নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর, সুন্দর বলবো না, ভীষণ সুন্দর মন্দিরের সমস্ত ডিটেলস, যেটা আছে আমাদের কলকাতার খুবই নিকটবর্তী স্থানে। কলকাতার এত কাছে থাকা সত্ত্বেও অনেকেই এই মন্দির সম্বন্ধে কিছুই জানেন না। আরও একটা বিষয়, গোটা বিশ্ব জুড়ে এই মন্দির আছে প্রায় এগারো হাজারেরও বেশি। দুশো একর জমির উপরে এই মন্দিরটিকে নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের সমস্ত ডিটেলস পাওয়ার জন্য ভিডিওর এন্ড অবধি আমার সঙ্গে থাকুন। আমার নতুন বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন। ফাইনালি আজ আমি এসে পৌঁছে গেছি স্বামীনারায়ণা মন্দিরে। আর এটা আছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার রোডের খড়িবেড়িয়া ভাষাতে। আমার পেছনে আছে স্বামীনারায়ণা মন্দির। আর আমি আজ আপনাদের দেখাবো এই মন্দিরের সমস্ত ডিটেলস। মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, মন্দিরে আসতে গেলে আপনাদের কী কী নিয়ম মানতে হবে, সব ডিটেলস পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই, সুতরাং মন্দিরের ভিতরটা আমি আপনাদের দেখাতে পারবো না। তবে মন্দিরের বাইরে এবং সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে। স্বামীনারায়ণা মন্দির আপনারা কিভাবে পৌঁছবেন কলকাতা থেকে? আমি গিয়েছিলাম মেট্রো ধরে দমদম থেকে মহানায়ক উত্তম কুমার, আর সেখান থেকে র্যাপিডো বুক করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি র্যাপিডো নয়, এখানে একমাত্র ড্রাইভিনেরই সার্ভিস আছে, আদারওয়াইজ অন্য কোনো ক্যাবের সার্ভিস নেই। তো আমি ড্রাইভিন থেকে বাইক বুক করে চলে গিয়েছিলাম ডিরেক্ট স্বামীনারায়ণা মন্দিরে।
অপমান।
আপনারাও কিন্তু ঠিক এইভাবেই চটজলদি, মানে খুব কম সময়ে পৌঁছে যেতে পারেন স্বামীনারায়ণা মন্দির, যেটা আছে পৈলান বা ভাষাতে। এটা ঠিক পৈলান এবং ভাষার মিডিলে পড়ে। এছাড়াও আপনারা যেতে পারেন ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার বা রায়চকগামী যে কোনো বাসে চেপে। বাসে উঠে ধর্মতলা থেকে বলবেন পৈলান বা ভাষা মন্দিরে নামবো, ভাড়া নেবে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা। এছাড়াও আপনারা কিন্তু বাই ট্রেনেও যেতে পারেন। সেই ক্ষেত্রে ট্রেনে করে আপনাদের কিন্তু আসতে হবে মাঝেরহাট স্টেশন। মাঝেরহাট স্টেশন থেকে আপনারা পৈলান বা ভাষার জন্য বাস পেয়ে যাবেন। আমি কিন্তু এসে পৌঁছে গেছি স্বামীনারায়ণা মন্দিরে। মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন, যার নাম আগে ছিল টলিগঞ্জ, সেখান থেকে বাইকে করে টাইম লাগলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই মন্দিরে পৌঁছানোর জন্য। মন্দির ওপেন হয় কখন এবং বন্ধ হয় কখন, আসুন জেনে নিই। সকাল সাড়ে সাতটায় মন্দির ওপেন করা হয় আর বন্ধ করা হয় দুপুর বারোটার সময়।
তারপর আবার ওপেন করা হয় বিকেল চারটে এবং বন্ধ করা হয় রাত আটটায়। আজ দিনটা হলো রবিবার, ছুটির দিন। দুপুর সাড়ে তিনটেই আমি পৌঁছে গিয়েছি এই মন্দিরে। যথারীতি মন্দিরের গেট বন্ধ ছিল, আধা ঘন্টা মতো বাইরে ওয়েট করলাম। তারপর দুপুর চারটের সময় খুলে দেওয়া হলো মন্দিরের মেন গেট।
তো আমি এখন আছি ডুয়েল স্ক্রিনে, আর আপনারা দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনে আমাকে এবং আর একটা স্ক্রিনে মন্দিরকে। এটা হচ্ছে মন্দিরের সামনেটা। এটা মন্দিরের এক নম্বর গেট। এক নম্বর গেট এখন বন্ধ থাকে, ওপাশটায় আছে দু নম্বর গেট। দু নম্বর গেট থেকে সবাইকে এখন ইন করতে দেওয়া হয় এবং গাড়িও সেটা দিয়েই আছে। আর সামনেই আছে আপনার ডায়মন্ড হারবার রোড, যেটা দিয়ে সমস্ত গাড়ি যাচ্ছে। একদম মেন রোডের উপরেই আপনারা পেয়ে যাবেন স্বামীনারায়ণ মন্দির। ভীষণ সুন্দর একটি মন্দির, কলকাতার পাশেই আছে। অনেকেই এই মন্দির সম্বন্ধে জানেন না।
মন্দিরটা কি অসাধারণ, কি অপূর্ব! মন্দিরের পাথরের কাজ দেখলে আপনার দু চোখ জুড়িয়ে যাবে। রাজস্থানের মার্বেল পাথর দিয়ে তৈরি মন্দিরের প্রতিটা পিলার থেকে নিয়ে মাথার চূড়া অবধি এ এক অসাধারণ হাতের কাজ। নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। মন্দিরের একটা ভীষণ ভালো ব্যবস্থা, যেটা আমার কিনা মন ছুঁয়েছে। আপনাদেরও আশা করি ব্যাপারটা ভীষণ ভালো লাগবে। মন্দিরে ঢোকার পর কোনো পাণ্ডা বা কোনো ব্রাহ্মণ আপনার পেছন ধরবে না পুজো দেওয়ার জন্য। আপনার ইচ্ছা হলে স্বইচ্ছায় পুজো দেবেন, নচেত না দেবেন। এই মন্দিরে রয়েছে দুটো পার্ট। উপরের পাটে রয়েছে শ্রী হরেকৃষ্ণ মহারাজ, শ্রী ঘনশ্যাম মহারাজ, ভগবান স্বামীনারায়ণ এবং ভগবান রাম সীতার মূর্তি, হনুমান মূর্তি এবং গণেশ মূর্তি। এরপর উপরে দর্শন করে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলে পরে নিচের অংশে দেখতে পারবেন স্বামীনারায়ণের সোনার মূর্তি। এখানে পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এই সোনার মূর্তিতে জলও ঢালতে পারবেন। এই মন্দির দর্শন করার পর এখানকার এই শান্ত সুন্দর পরিবেশ আমার মনে এক অপূর্ব শান্তি এনে দিয়েছিল। আমার চরম বিশ্বাস, আপনারা এসে দর্শন করলেও আপনাদেরও ঠিক এক চরম শান্তি উপলব্ধি করতে পারবেন। আমি আপনাদের অনুরোধ করছি, একবার হলেও অন্তত এই মন্দিরটা একবার দর্শন করে যান। কলকাতার এত কাছে এত সুন্দর একটা মন্দির রয়েছে এবং এই মন্দিরকে দর্শন না করা মানে কিন্তু একটা বড় জিনিসকে মিস করে যাওয়া। এই মন্দিরটা দেখে কিন্তু আপনাদের মনে হতেই পারে যে আপনারা গুজরাট বা রাজস্থান গিয়ে সেখানকার কোনো মন্দির দেখছেন। মন্দিরের উপরের অংশে এই মূর্তিটি হলো স্বামী সতীতানন্দ মহারাজের মূর্তি।
এবার চলুন যাওয়া যাক মন্দিরের নিচের অংশে, যেখানে আছে স্বামীনারায়ণার সোনার মূর্তি। এটাই হলো সেই সোনার মূর্তি। ভিড়ের জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। এখানেই প্রত্যেকে পঞ্চাশ টাকা করে দিয়ে ভগবানের মাথায় জল ঢালছেন। সকাল থেকে নিয়ে রাত অবধি সারাদিনে এই মন্দিরে আরতি হয় পাঁচবার। সকাল ছটায় মঙ্গল আরতি, সকাল সাড়ে সাতটায় সিঙ্গার আরতি, সকাল সাড়ে এগারোটায় মহাভোগ আরতি এবং সন্ধ্যা ছটার সময় হয় সন্ধ্যা আরতি। তারপর রাত আটটায় হয় শয়ন আরতি। আর এই পাঁচটা আরতি আপনারা চাইলেই কিন্তু দেখতে পারবেন। কিভাবে? এই মন্দিরের ভেতরে রয়েছে কিন্তু গেস্ট হাউস, চাইলে পরে আপনারা সেটা বুকিংও করতে পারেন। আর বুক করে এখানে থাকলে পরেই দেখার সুযোগ পেয়ে যাবেন এই পাঁচটা আরতি। এখানকার গেস্ট হাউসগুলোর প্রাইস হলো পার হেড আটশো থেকে নশো টাকা করে, এসি রুম এবং চারবার বা পাঁচবার খাওয়া দাওয়া দিয়ে, মন্দিরের প্রসাদ, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার। আর এগুলো সম্পূর্ণ ভেজ। আর এখানকার রুম নিতে হলে আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে ফ্যামিলি সঙ্গে, একা থাকলে রুম আপনাকে দেওয়া হবে না। রুমগুলো আপনাদের দেখাতে পারবো না, তার কারণ আমাকে দেখতেও দেবে না, যেহেতু আমি একা এবং আমি বুকিং করতে পারবো না। কিন্তু শুনেছি এখানকার থাকার ব্যবস্থা ভীষণই ভালো। এখানে আছে একটা বুক স্টল, সাথে একটা গিফট হাউস, তার সাথে রয়েছে কিছু হার্বাল প্রোডাক্ট, তার সাথে রয়েছে একটা ক্যান্টিন। এখান থেকে আপনারা অর্ডার দিয়ে টাকা দিয়ে কিনে খাবার খেতেই পারেন। এছাড়া আপনারা সকালে এসে টিকিট নিতে পারেন ভোগের জন্য। ভোগের প্লেটের দাম দেড়শো টাকা, আর এটি দেওয়া হয় সকাল সাড়ে এগারোটার সময়। এটা কিন্তু আমার কাছে একটু এক্সপেন্সিভ বলেই মনে হয়েছে। মন্দিরের ভেতরে আছে পার্কিংয়েরও সুব্যবস্থা। Bus, taxi, private car, bike, auto, rickshaw সব কিছু পার্কিং করতে পারেন মন্দিরের ভেতরে, এবং সেটাও খুব নর্মাল চার্জে। আর এটার জন্য কোনো ঘন্টা হিসাবেও ধরা হয় না। সকাল থেকে নিয়ে রাত আটটা অবধি যতক্ষণ খুশি রেখে দিন। আপনাদের মধ্যে যদি কেউ এই মন্দিরটি আগে ভিজিট করে থাকেন, আপনাদের মন্দিরটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। এই রকম আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার দরকার আপনাদের একটু সাহায্যের, আর সেই সাহায্যটা আপনারা কিন্তু করতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে বেল আইকনটি প্রেস করে। আর আপনাদের কোনো ইনফরমেশান চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ফেসবুক এবং ইনস্টাগ্রামেও। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। ততদিন আপনাদের সুস্থতা কাম্য করি।